বানরে চিনে বাদাম, শুয়োরে চিনে কচু, আমি বন্ধু চিনলাম তোমারে, তুমি দল্লা অন্যের পিছু। সেই সকল ভাইদের জন্য আজকে যে ভিডিওটা দিতেছি, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দিতেছি দিতেছি স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দিতেছি, শক্তিশালী পাওয়ারফুল নকশা। যারা ভালোবাসার মানুষে পাইতেছেন না, ভালোবাসায় ব্যর্থ হয়েছেন, সে সকল ভাই বোনদের জন্য আজকে যে লক্ষ্যটা দিতেছি, আমার স্ক্রিনে দিয়ে লক্ষ্য করুন যে লক্ষ্যটা দেখতেছেন, এই লক্ষ্যটা সুন্দরভাবে একটা কলা পাতার উপর, একটা যে নিউজ কলা পাতার উপর জাফরান মেসুয়া কালির দ্বারাই এই কলা পাতার উপর লক্ষ্যটা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে যে যদি আপনার ভালোবাসায় ব্যর্থ হয়ে যান, ভালোবাসা মানুষকে কাছে পাইতেছেন না, খুব যন্ত্রণায় আছেন, একদিন চব্বিশ ঘন্টা তার কথাই ভাবতেছেন, সবসময় তার কথা কল্পনা করতেছেন, সে সকল ভাইদের বোনদের জন্য যার প্রতি আপনি কাজ করবেন, দুনো ব্যক্তির নাম দিবেন, তার মাতা পিতার নাম দিবেন, দেওয়ার পরে এই কলা পাতাটা একটা শোয়ার একটা শোয়ারের এই কলা পাতাটা আপনি খাওয়াই দিবেন। পাঁচ ঘন্টা সময়ের মধ্যে সে আপনার ভালোবাসার ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। কাজটা করবেন রাত বারোটার পরে, সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ।